শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পেলে সময় এখন 6:15। তো আজকের ব্লগটা আমি 6:15 থেকে শুরু করলাম। শীতের সকাল, তো 6টার অনেকক্ষণ আগেই আমি ঘুম থেকে উঠে গেছি। আমার ছেলেকে একটু পড়তে বসিয়েছিলাম, তো তখন আর ব্লগটা শুরু করিনি, আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা কিন্তু আমরা অনেকেই আছে ঘুম থেকে উঠতে পারে না, তাদের কিন্তু এত সুন্দর দৃশ্য দেখতেই পায় না যে সকালবেলা কুয়াশা পড়ে, তারপরে একটা আলাদাই একটা ওয়েদার থাকে, তো সেটা কিন্তু দেখতেই পায় না। যারা আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু দেখতেই পাবে এত সুন্দর একটা সকালের প্রকৃতি থাকে। তো পাশের বাড়ি পদ্ম ফুল ফুটেছিল, বেশ ভালো লাগছিল। আর এই জায়গাটা তোমাদের দাদা রবিবার মানে পরিষ্কার করেছিল। আমি বলেছিলাম যে তুলসীতলা কিন্তু আমাদের বাড়ির জন্য একটা ভেরি ইম্পর্টেন্ট জায়গা, যে তুলসীতলা জানি পয় পরিষ্কার থাকে, তাতে বাড়ির আয় উন্নতি বাড়ে। মানে আমরা গৃহিণীরা কিন্তু সর্বসময় চেষ্টা করি যে আমাদের সংসার কিভাবে ভালো থাকবে, কিভাবে অভাব অনটন থাকবে না, দারিদ্রতা আছে আমাদের, তারপরেও কিন্তু চেষ্টা করি যাতে সেই জিনিসগুলো একটু হলেও কম হয়। কর্ম তো করতেই হবে, যে কোনো কিছুর ভরসায় থাকলে তাহলে তুমি সেটুকুই পাবে। আর যদি কর্মের ভরসা না করে, ভাগ্যের ভরসা না করে কর্মের ভরসা করো, তাহলে তুমি তার থেকে বেশি কিছু পেতে পারো। আর এদিকে দেখো চলে এসেছি এখানে বাসন মাজতে, আর তোমাদের দাদা উঠে গেছে। আর তোমাদের তো বলি, তোমাদের দাদা ঘুম থেকে উঠে গেলে ওই জলগুলো তোলে, বাইরের যে ড্রামে আমাদের জল তুলে রাখতে হয়, যেহেতু আমাদের টাইমের জল, তো সব সময় তো জলটা থাকবে না। তো আমাদের যখন জল চলে যাবে, আমাদের জলের প্রয়োজন হতেই পারে, তার জন্য আমাদের জলটা রিজার্ভ করে রাখতে হয়। তো রিজার্ভ করে রাখার জন্য এখানে দুটো ড্রাম থাকে, আর বাড়িতে যে ড্রামগুলো আছে সেগুলোও ভরে রাখা হয়, যাতে আমরা অবশিষ্ট সময় কাজগুলো করতে পারি। তো তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। এদিকে তোমাদের দাদা কিন্তু জল ঢেলে দিচ্ছে, অনেকবারই জল ঢালছে, কেননা অনেকটা জল এখানে ধরে রাখতে হয়, দুটো ড্রাম যেহেতু অনেকটা পরিমাণে জল লাগে। আর তারপরে চলে এসছে আমি ঘর মুছে নিতে। আর ঘরটা নিচটায় বেশ আলো নেই তো অন্ধকার মনে হচ্ছে। আর বাবু তখন পড়তে যাবে, তো সাইকেলটা ভেবেছিলাম একবারে বাইরেই বের করে দেবো, কিন্তু তোমাদের দাদা বললো তুমি একটু সরিয়ে নিয়ে ঘরটা মোছো, আমি পরে স্নান করে এসে ঘরটা সাইকেলটা বের করে দেবো, তারপরে বাবু পড়তে যাবে। তো বাবু টিউশন সকালেই, এখন বিকেলে কোনো টিউশন নেই, সকালেই যার দুটো স্যারের কাছে, একটা স্যার একটা ম্যামের কাছে পড়ে, তো সকালে পড়া ওর থাকে। তাই আমার একটু তাড়াহুড়োও লাগে ভীষণ, সকালেই পড়া, পড়া থেকে এসে স্কুল যায়। তো আমরা কিন্তু প্রত্যেকে সংসারের পাশাপাশি গৃহিণী বলি আমরা, একটা মা, মানে কারো সন্তান, কারো ওয়াইফ, কারো মা। তো আমাদের সংসারের পাশাপাশি আমাদের দায়িত্ব কর্তব্য সেটা হচ্ছে আমাদের সন্তানের জন্য। একটা বিবাহিত জীবনে যখন একটা মেয়ের বিয়ে হয় তখন তার কিন্তু স্বামীই সব হয়, কিন্তু তারপরে যখন তার সন্তান হয়ে যায় তার সর্বস্ব তার সন্তানের প্রতি তার থাকে, দায়িত্ব কর্তব্য প্রত্যেকের প্রতি থাকে, কিন্তু অধিকাংশ ব্যাপারটাই থাকে তার সন্তানের প্রতি। তো একটা মায়ের সংসারে শীতের সকাল থেকে কাজকর্ম সমস্ত সেরে তারপরে মায়ের কি কর্তব্য আছে সেগুলো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। বুঝতে পারবে যে আমরা অনেকেই বাড়ির যে আদার্স গার্জিয়ানরা থাকে তারা কিন্তু মায়ের কষ্টটা বলো, মায়ের দায়িত্বটা বলো বুঝতেই চায় না যে একটা মায়েরও কতটা কর্তব্য দায়িত্ব পালন করে। কিন্তু প্রত্যেকটা মাই চেষ্টা করে, কিন্তু সব ক্ষেত্রে হয়ে ওঠে না। হয়তো বাচ্চাকে বলছে ডান দিকে যেতে, সে যাচ্ছে বাঁ দিকে, সেটা আলাদা কথা। কিন্তু আমাদের মায়েদের প্রচুর কষ্ট করতে হয় একটা সন্তানকে মানুষ করে তোলার জন্য। হয়তো আমাদের বাবা মাও সেটাই করেছে। এখন সেটা বলে না, যে যখন যেটা পায় তখন তার মূল্য দেয়। আমি এখন মা হয়েছি, তাই এখন মায়ের মূল্যটা আমি বুঝতে পারি। হয়তো আমার মাও আমাকে এই কথাগুলোই বলতো। তো যাই হোক, এখন দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, আর তুলসী তলাটা তো বললামই বেশ পরিষ্কার করে রাখারই চেষ্টা করছি, যতটা পারি আর কি চেষ্টা করছি। আর তোমাদের তো বলাই হয় যে আমি একবারে বিস্কুটের প্যাকেট ঢেলে রাখি না, যেহেতু ব্রিটানিয়া বিস্কুটের প্যাকেটটা বেশ বড়ই থাকে, একটা কৌটোর মধ্যে অনেকটা এক্সট্রা হয়ে যায়, তো সেই বাকি প্যাকেটটা আর বিস্কুটটা আমি বেশ ভালো করে রেখে দিই। আর আরেকটা কারণ যেটা, সেটা হচ্ছে আমার ছেলে কুকুরকে ভীষণ ভালোবাসে, তো ও পেলে হয়তো একদিনেই পুরো কৌটার বিস্কুটও দিয়ে দেবে, কিন্তু আমার তো সেটা করলে হবে না। ও ভালোবাসছে তার জন্য দুটো দিলাম, ও দিল, সে ঠিক আছে, কিন্তু আমাকে তো হিসাব করে চলতে হবে, তাই না? তো যাই হোক, এখানে আমি টোস্ট বিস্কুটটাও ঢেলে নিলাম আমাদের চায়ের জন্য, আর ব্রিটানিয়া বিস্কুটটা ছেলের জন্য।
সকালে ঘুম থেকে উঠেই কিন্তু মসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো দেখলাম মসুর ডালটা কতটা পরিমাণে ভিজেছে। আর তোমাদের দাদা এখন বাজার থেকে নিয়ে এসছে টমেটো, আর এর আগের দিনই নিয়ে এসেছিলো বিট, গাজর আর কিছুটা দোকান সদাই মানে সবজি বাড়িতেই ছিল, তো সেগুলো আর বিনস ছিল, তো সেই পরিষ্কার করে, যেহেতু ওই জায়গাটা সবজি ছিল না, তো জায়গাটা যে ময়লা তো হয় একটু আধটু, তো সেটা একটু পরিষ্কার করে বাকি সবজিগুলো আমি গুছিয়ে নিই। আর আগের দিন না তোমাদের দাদা অনেকটা পরিমাণে মাছ এনেছিল, মানে অর্ধেক মাথা দিয়ে যে মাছ হয়, তো সেই মাথাটা রেখে দিয়েছিলাম। আর তোমাদের দাদা এই তরকারিটা বেশ ভালো খায়, তাই অল্প করে ওকে একটু করে দিই, মাছের মাথা দিয়ে একটু আলু দিয়ে তরকারি। তো সেই তরকারিটা একদম মাখা মাখাই হয়, তো সেই তরকারিটা আমি নামিয়ে নিলাম, আর ও এটা দিয়েই ভাত খেয়ে কাজে যাবে। তো সেই কারণে এই তরকারিটা আর মাছ রান্নাটাও আগের দিনই করে রেখে দিয়েছি, যেহেতু একই তেল মশলা সমস্তটাই লাগবে, তো ভাবলাম যে শীতের দিন নষ্ট হবে না, তো রান্নাটা করেই রাখি। কিন্তু আজকে যেহেতু আমার ঘরে ফ্রিজ নেই, তার জন্য ভাবলাম একটু গরম করে নিই, না হলে নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য একটু আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোলটা একটু গরম করে নিচ্ছি। আর এখানে দেখো ডালগুলোকে একটু পেস্ট করে নেব বড়া বানানোর জন্য। আর ডালের বড়া এমনি খাবো না, ডালের বড়াটা তরকারি বানাবো। সেটা তোমাদের দাদা পেঁপে নিয়ে এসেছিলো, তো পেঁপে দিয়ে তরকারি খাবে বলেছিল সোয়াবিন দিয়ে। তো আমার আবার সয়াবিনটা বেশ পছন্দ হয় না, তার জন্য একটু আলু পেঁপে দিয়ে ডালের বড়া করে ছোটো ছোটো করে বড়াগুলো বানিয়েছি, দেখতেই পেলে। তো সেটা দিয়ে তরকারিটা করে নিয়েছি। আর এখানে দেখো আমি একটু গরম জল বসিয়ে নিয়েছি। ওই যে বললাম মায়েদের কিন্তু অনেক কর্তব্য দায়িত্ব থাকে, মা কিন্তু মানে অনেকটাই কর্তব্য মায়েদের থাকে। এখানে দেখো আমি ছেলের জন্য সকালে টিফিন বানাবো স্কুলের, আর স্কুল থাকলে একটু তাড়া থাকে বেশি, তো এই একটু গরম জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। ও যেহেতু অনেকটা টাইম পরে খাবে পরোটাটা, গরম গরম খেলে কিন্তু সমস্ত কিছুর একটা আলাদা স্বাদ লাগে, কিন্তু সেটা ঠান্ডা হয়ে গেলেও যাতে ভালো লাগে খেতে, তো তার কারণে আমি ময়দাটা মাখার সময় গরম জল করে একটু মেখে নিয়েছি। তাতে পরোটাটা একদম যখনই খাক না কেন, রাতে খেলেও সেই একদম সফট আর মোলায়েম থাকবে। তো ছেলে আজকে পরোটা তরকারি নিয়ে যাবে, তো পরোটাটা আমি আগে বানিয়ে নিই।
এদিকে তরকারিটাও হয়ে এসছে, আমি বড়াগুলো কিন্তু ঝোলে দিলাম না, ঝোলে বড়াগুলো দিলে ঝোলটা একদমই টেনে যায়, তাই বড়ার মধ্যে আমি ঝোল তরকারিটা যেটা ছিল সেটা ঢেলে দিলাম। আর ছেলে আজকে টিফিনে আমি এই তরকারিটা দিয়েই দেব। তো বেশ কিছুটা আলু আর বড়া ওকে ভেজে দিলাম। পেঁপে তো খেতে চায় না বাচ্চারা, কম বেশি অনেকেই খেতে চায় না, তো আমার ছেলেও খেতে চায় না। আর ওকে টিফিনটা দিয়ে দিলাম পরোটা। তো টিফিনটা আমি এখানে গুছিয়ে নিই আগে, আর তরকারিটা যেহেতু একটু গরম আছে তাই ভাবলাম যে একটু পরেই আটকাই, তার জন্য একটু খোলা রেখে দিয়েছিলাম বেশ কিছুটা সময়। তো ওর টিফিনটা আমি আগে গুছিয়ে দিই, তারপরে আমি ওকে খাইয়ে দেবো। স্কুল যাওয়ার সময় ওকে না খাওয়ালে তো টাইম মতো স্কুলে পৌঁছাতে পারবে না, তার জন্য আমাকে ওকে খাইয়ে দিতে হয়। আর এখানে দেখো গ্যাস আমার মোছা হয়ে গেছে। আর এখানে দেখো মাছের তরকারিটা না আমি যদি এমনি রেখে দিই তাহলে কিন্তু খেয়ে নেওয়ার ভয় থাকে, বেড়াল যদি ঢুকে খেয়ে নেয়। আমাকে যেহেতু বাড়িতে থাকবো না, কোথাও বেরোবো, তখন বেশি চিন্তা। তো মাকে দেখতাম এরকম ওভেনের নিচে ঢুকিয়ে রেখে দিত, তাহলে আর বিড়াল কিছু করতে পারতো না। তো সেটা দেখেই বলে না যে শিক্ষা অভাব নেই, যে যে কোনো মানুষের কাছ থেকে কখন কোনটা শিখে রাখবে আর তোমার কাজে লাগবে সেটা অজানা। তো যাই হোক, আমি ওইভাবেই রেখে দিলাম। আর তারপরে তো ছেলে স্কুলে তো চলে গেছে, কিন্তু তারপরে ওর বই খাতা বিছানায় সমস্তটাই থেকে যায়, তো সেইগুলো গুছিয়ে রাখাটাও দায়িত্ব আমারই। তো সেটা আগে গুছিয়ে নিচ্ছি, আর তারপরে আমাকে যেতে হবে অন্য জায়গায়। তো আগে ঘরটা একটু গুছিয়ে নিই।
বাবুর মানে বই পড়ার টেবিলটা মনে হয় আরও পূর্ণতা পেয়ে গেল, জানো তো। এই ক্যালেন্ডারটা দিয়েছে, তো এই ক্যালেন্ডারটা এত পছন্দ হয়েছে, খুব সুন্দরভাবে লেখা ক্যালেন্ডারটার মধ্যে। আর বইয়ের টেবিলটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, যে এই টেবিলটা ছোট্ট একটু ভাবনার বদল করে যে আমার খুব পছন্দ যে টেবিলের জায়গাটা এত সুন্দরভাবে অর্গানাইজ করা হয়েছে যে সামান্য কিছু দিয়ে। তো ওই ক্যালেন্ডারটা দেওয়াতে মনে হয় আরোই সৌন্দর্য বেড়ে গেল ওই টেবিলটার। তো আর ঘরে একটা ক্যালেন্ডারও ছিল না, এখন দেখো দু দুটো ক্যালেন্ডার হয়ে গেল। আর এখানে দেখো সময় দেখলাম 11টা বাজে। তো এখন আমি রেডি হয়ে যাচ্ছি, জানো কোথায়? এখন যাব স্কুলে, ছেলের স্কুলে যাব। তো বেশ কিছু কাজ আছে, কাজ বলতে গার্জিয়ান যে মানে প্যারেন্টস মিটিং থাকে, তো সেই প্যারেন্টস মিটিংয়ে যাব। তো তোমাদের দাদা প্রথমে আমি বলছিলাম যে যাব না, তো বলছে না, বাড়ির গার্জিয়ানরা স্কুলে না গেলে, তাদের সঙ্গে অ্যাক্টিভ না থাকলে অনেক কিছু তুমি জানতেই পারবে না। তো চলে এসেছি স্কুলে, আর দেখতেই পাচ্ছ স্কুলে সাইকেলের মানে হাজারো সাইকেল। তো সবাই সাইকেলে, আমার ছেলেও আসে সাইকেল নিয়েই স্কুলে। পথটা যেহেতু অনেকটা, স্কুলটা ওদের আগরপাড়া। তো যারা চেনো তারা তো নিশ্চয়ই কমেন্ট করবে, আর যারা জায়গাটা চেনো না তাদেরকে বলছি এটা সোদপুর আগরপাড়া যে শিয়ালদা স্টেশন তার কিছুটা আগে। তো যাই হোক, এখানে বসে গেছি, তখন কিন্তু মিটিং শুরু হয়নি। আর মিটিং যখন শুরু হয়েছে তখন কিন্তু আমি ফোন সাইলেন্ট করে রেখেছি, যে একটা মানুষের গুরুত্ব, কথা বলবে সেটা ফলো করব না বা শুনবো না। তো এখন চলে এসেছি বাড়িতে, তখন 2:15 বাজে। বুঝতেই পারছো আমার কতটা সময় লেগেছে। ওখান থেকে এসে আমি মানে ভীষণই ব্যস্ত। তো আজকের ভিডিওটা আমি আর বড় করব না, এখানেই শেষ করব। আমার মায়ের ব্যস্ততা, শীতের দিনে সকালে সমস্ত কাজকর্ম তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা।